আলাইকুম রহমতুল্লাহ। আজ একটি টেকনিশিয়ান ভাই আমাদের কাছে একটি ইনভার্টার প্যানাসোনিক ইনভার্টার এসির PCB রিপেয়ার করার জন্য নিয়ে এসছে। তো এটার সমস্যা ছিল যে কম্প্রেসার রান নিত না, চু করে ডাক দিয়ে থাকতো। তো এই হচ্ছে ইনডোর সার্কিট এবং এই কম্প্রেসার, এই হচ্ছে আউটডোর সার্কিট। তো এটার যেই সমস্যাটা আমরা পেয়েছি সেটা আপনাদেরকে দেখাবো যে কি কি কাজ করা হয়েছে। এই সমস্যাটা হলে আপনারা এই সেকশনগুলাই কাজ করবেন। তো সর্বপ্রথম আমি দেখাবো যে এখানে যে আমার আইপিএম আছে এবং আইপিএম এর যে ছয়টা গেট সিগন্যাল আছে, এই যে দেখতে পাচ্ছেন ছয়টা গেট সিগন্যাল ছয়শো একাশি মানে ছয়শো আশি ওমসের ছয়টা রেজিস্ট্যান্ট আছে। তো এই রেজিস্ট্যান্টগুলা আগে সর্বপ্রথম মেপে দেখবেন, যদি এই রেজিস্ট্যান্টগুলা খারাপ থাকে সেই ক্ষেত্রেও আপনার কম্প্রেসার রান নিয়ে বন্ধ হয়ে যাবে, চুপ করে ডাক দিয়ে থাকবে। এবং এখানে যে একটি ইনভাইটিং আইসি আছে যেটা, তো এখানে যে কালো কালো কিছু রেজিস্ট্যান্ট আছে, যদি এই রেজিস্ট্যান্সগুলো খারাপ থাকে তাহলে এটা হবে। এই যে আমি এখানে দেখতে পাচ্ছেন আমি রেজিস্ট্যান্টটা চেঞ্জ করেছি, এখানে একটি রেজিস্ট্যান্স ছিল ওয়ান কিলো ওমসের, তো আমি এই রেজিস্ট্যান্টটা চেঞ্জ করে দিয়েছি, এটা খারাপ পেয়েছি। এবং আর কিছু কিছু আরও কিছু রেজিস্ট্যান্ট খারাপ ছিল, যেটা এই যে এই সেকশনে ওই যে রেজিস্ট্যান্ট দেখতে পাচ্ছেন আমি কাজ করেছি, এখানেও রেজিস্ট্যান্স খারাপ ছিল। তো আপনারা এই সেকশনগুলা দেখবেন সবাই, তো ধাপে ধাপে দেখবেন। এবং এই যে এখন মূল আরেকটা সমস্যা ছিল এখানে, এই যে রেজিস্ট্যান্সটা এটা খারাপ ছিল, তো এটা খারাপের কারণে আমার কম্প্রেসারটা রান নিত না। তো এখন আমরা এটা চালু করে দেখাবো। তো আমরা এই যে পাওয়ার দিয়ে দিছি, তো এখন কিছুক্ষণ অপেক্ষা করি কম্প্রেসারটা চলার জন্য। এই আমাদের ইনডোর ফ্যান মোটরটা চলতেছে। হুম, তো আমরা আউটডোরে কোনো ফ্যান মোটর লাগাইনি, কারণ এটা এসি ফ্যান মোটর, এটা লাগাইতে হয় না। তো এ হচ্ছে আউটডোর সার্কিট। আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকেন। এই আমাদের কম্প্রেসারটা স্টার্ট নিয়ে নিছে। হুম, এই যে দেখতে পাচ্ছেন কম্প্রেসারটা কি সুন্দর স্টার্ট নিয়ে নিছে আমাদের কম্প্রেসার। তো মূলত আমাদের সমস্যাটা ছিল কোথায়, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এখানে যে এখানে যে মেমোরি আইসিটা আছে, এই আইসির পাশে একটি টেন কে রেজিস্ট্যান্ট খারাপ ছিল। তো এই রেজিস্ট্যান্ট খারাপের কারণে আমার কম্প্রেসারটা রান নিত না, ডাটা ঠিকভাবে পাস হইতো না, যার জন্য আমার কম্প্রেসারটা রান নিত না। তো এখন দেখতে পাচ্ছেন আমি এখানে এই যে রেজিস্ট্যান্টটা চেঞ্জ করে দিছি, তো আমার কম্প্রেসারটা এখন রান নিছে। এই যে দেখতে পাচ্ছেন কম্প্রেসার চলতেছে।
তো এরকম ভিডিও পেতে হলে অবশ্যই আমার সাথে থাকতে হবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আপনাদের সাবস্ক্রাইবে একটি একটি সাবস্ক্রাইব আমার জন্য একটি ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগাবে। তো আশা করি সকলেই আপনারা আমার ভিডিওটা দেখে অবশ্যই আপনাদের ভালো মন্দ মন্তব্য করবেন এবং আমাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে ফেসবুক পেজটাকেও ফলো দিয়ে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।